সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম, তারেক রহমানকে স্মারকলিপি দিল পদবঞ্চিত ছাত্রদল নেতারা। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আংশিক পূর্ণাঙ্গ কমিটিতে অনিয়মের অভিযোগ তুলে তাতে হস্তক্ষেপ করে ত্যাগী কর্মীদের মূল্যায়ন এবং বিতর্কিতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্মারকলিপি প্রদান করেছে সংগঠনটির পদবঞ্চিত নেতারা। এরপর জানিয়ে দিব, রাষ্ট্রকে ধ্বংস করার নীলনকশা বাস্তবায়ন করা হচ্ছে, অভিযোগ করলেন আব্দুল মোনায়েম মুন্না। এদিকে খালেদা জিয়াকে জোর করে বন্দী রাখা হয়েছে, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দিব, জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে অটোমেশনে অগ্রাধিকার দিতে হবে বললেন বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। এদিকে আওয়ামী লীগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে দিন দুপুরে আওয়ামী লীগ নেতা সুরুজ মিয়াকে হত্যা করেছে স্থানীয় সন্ত্রাসীরা। এ সময় সুরুজ মিয়াকে বাঁচাতে গিয়ে তার ছেলেমেয়ে সহ তিনজন গুরুতর আহত হয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইহুদিবাদী ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র জার্মানি। ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধের মধ্যে লেবাননের সঙ্গে উত্তেজনায় জড়িয়েছে ইসরায়েল। লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র জার্মানি। বুধবার ছাব্বিশে জুন ডয়চে ভেলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র এবং জার্মানি ও তুরস্ক উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন এবং ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে ফল কী হবে তা নিয়ে তারা উদ্বিগ্ন। সুতরাং এখানেই ইসরায়েলকে থেমে যাওয়া উচিত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। তারেক রহমানকে স্মারকলিপি দিল পদবঞ্চিত ছাত্রদল নেতারা। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আংশিক পূর্ণাঙ্গ কমিটিতে অনিয়মের অভিযোগ তুলে তাতে হস্তক্ষেপ করে ত্যাগী কর্মীদের মূল্যায়ন এবং বিতর্কিতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্মারকলিপি প্রদান করেছে সংগঠনটির পদবঞ্চিত নেতারা। বৃহস্পতিবার সাতাশে জুন পদবঞ্চিতদের পক্ষ থেকে বিএনপির কার্যালয়ে এই স্মারকলিপি দেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মোহাম্মদ নাদির শাহ পাটোয়ারি। এতে কেন্দ্রীয় কমিটিতে পদ পাওয়া অভিযুক্তদের তালিকা এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয়দের তালিকা যুক্ত করা হয়েছে। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, আমরা ওয়ান ইলেভেনের দুঃসময়কাল থেকে শুরু করে দীর্ঘ গণতন্ত্রহীন বাংলাদেশের বৈরী রাজনৈতিক পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত আছি। আপনার নির্দেশিত কেন্দ্র ঘোষিত স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সকল কর্মসূচিতে জীবন বাজি রেখে জেলজুলুম এবং পুলিশি নির্যাতন সহ্য করে প্রতিটি কর্মসূচিতে সফলভাবে অংশগ্রহণ করি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এবং মহানগরে ছাত্রদলের নেতাকর্মীদের শ্রম ঘাম অস্বীকার করে ত্যাগী নির্যাতিত ছাত্রদল কর্মীদের বাদ দিয়ে আপনার নির্দেশনা উপেক্ষা করে সরকারি এবং বেসরকারি চাকুরিজীবী, ব্যাংকার, মুদি দোকানদার, তরকারি ব্যবসায়ী, আদম ব্যাপারী, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অষ্টম শ্রেণী পাশ, সনদহীন বিতর্কিত নৈতিক স্খলনজনিত অপরাধে সম্পৃক্ত লোকজন দিয়ে সদ্য ঘোষিত ছাত্রদলের কেন্দ্রীয় আংশিক পূর্ণাঙ্গ দুশো ষাট সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। সম্প্রতি গঠিত কমিটিকে প্রশ্নবিদ্ধ করে স্মারকলিপিতে বলা হয়, গত কমিটির পদপ্রাপ্ত নেতাদের সব যোগ্যতা থাকা সত্ত্বেও অনেকেই ইচ্ছাকৃতভাবে নতুন কমিটিতে বঞ্চিত করা হয়েছে। প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে তপ্ত রাজপথে তাজা রক্ত বিসর্জন দিয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা অসহায় নেতাকর্মীর বুকফাটা আর্তনাদ দলীয় আদর্শ, আবেগ, অনুভূতি অগ্রাহ্য করে মফস্বল থেকে ঢাকায় নিয়ে আসে নিষ্ক্রিয়দের অর্থের বিনিময় এবং মাইম্যান তৈরি করে নির্যাতিত নেতাকর্মীদের বাদ দিয়ে একটি ডাউস কমিটি গঠন করা হয়েছে। পদবঞ্চিতরা আরও বলেন, আমরা সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি উপেক্ষা করে নেতাকর্মীদের ক্যারিয়ার বিসর্জন দিয়ে পরিবারকে বঞ্চিত করেও নিজেদের জীবনের সোনালী সময়গুলো সংগঠনকে দিয়ে আদর্শের প্রতি আটুট থেকে আপনার প্রতি গভীরতা আস্থা রেখে রাজপথে আঁকড়ে ধরে আছি। আমরা দীর্ঘদিন ত্যাগ এবং শ্রমের মূল্যায়ন না পেয়ে আপনার কাছে মানবিক মূল্যায়ন প্রত্যাশার আকুল আবেদন করছি। রাষ্ট্রকে ধ্বংস করার নীলনকশা বাস্তবায়ন করা হচ্ছে মুন্না। জাতীয়তাবাদী যুবদলের সদ্য বিলুপ্ত কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, আজকে দানবীয় সরকার সবকিছু তছনছ করে দিচ্ছে, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশকে অর্থনৈতিকভাবে ফোকলা বানিয়ে ফেলেছে, ধ্বংস করা হয়েছে আইনের শাসন, ধ্বংস করা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যখাত, রাষ্ট্রের সকল স্তম্ভ। এ সময় তিনি বলেন, খালেদা জিয়া যদি মুক্ত থাকত তাহলে সরকার এগুলো করতে পারত না, তাই দেশনেত্রীকে বন্দী রেখে সরকার রাষ্ট্রকে ধ্বংস করার নীলনকশা বাস্তবায়ন করতে যাচ্ছে, কিন্তু গণতন্ত্রকামী জনতা এ নীলনকশা কখনোই সফল হতে দেবে না। বৃহস্পতিবার সাতাশে জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এক প্রস্তুতি সভায় তিনি এসব কথা বলেন। আগামী শনিবার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে আহুত সমাবেশ সফল করার লক্ষ্যে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বিএনপির প্রচার সম্পাদক এবং সদ্য বিলুপ্ত যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর অতিথি হিসেবে বক্তব্য রাখেন। মুন্না বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার পর এদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। দেশ এবং গণতন্ত্রের জন্য জিয়া পরিবারের অবদান সবচেয়ে বেশি। আর আজ সেই গণতন্ত্রের মানসকন্যা খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে। খালেদা জিয়াকে মুক্ত করতে না পারলে দেশের গণতন্ত্র মুক্তি পাবে না। এ সময় তিনি বলেন, খালেদা জিয়ার অপর নাম গণতন্ত্র। তিনি যখন ক্ষমতায় থাকেন তখন মানুষ গণতন্ত্রের স্বাদ গ্রহণ করে। আবার যখন দেশ বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা হয় তখনই বন্দী করা হয় গণতন্ত্রকে। তাই গণতন্ত্রের জন্য, দেশের জন্য এবং জনগণের স্বার্থে খালেদা জিয়াকে মুক্ত করতেই হবে। এরকম আমরণ রাজপথে থাকার শপথ নিতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম নয়নের ভার্চুয়ালি সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মামুন হাসান, সহসভাপতি নুরুল ইসলাম নয়ন, জাকির সিদ্দিকী, মহসিন মোল্লা, কামরুজ্জামান দুলাল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। খালেদা জিয়াকে জোর করে বন্দী রাখা হয়েছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমানে দেশে কারো কথা বলার স্বাধীনতা নেই, মানুষের সরকার পরিবর্তন করার কোনো অধিকার এদেশে নেই। এই কঠিন পরিস্থিতিতে বেগম খালেদা জিয়াকে জোর করে বন্দী করে রাখা হয়েছে। এ সময় তিনি বলেন, তাকে চিকিৎসা সেবা থেকেও বঞ্চিত করা হয়েছে। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শুধু প্রধানমন্ত্রীর প্রতিহিংসার কারণেই তিনি বন্দী রয়েছেন। বৃহস্পতিবার সাতাশে জুন বাদ আসর রাজধানীর মোহাম্মদপুরে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় সদকা হিসেবে খাসি জবাই করে এতিমদের মাঝে পোশাক বিতরণ এবং দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, মীর শরাফত আলী সপু, মাহমুদুর রহমান সুমন, আমিনুল ইসলাম, মাহবুব ইসলাম, স্বেচ্ছাসেবক দলের ডক্টর জাহেদুল কবির জাহিদ, যুবদলের মেহবুব মাসুব শান্ত, ছাত্রদলের তৌহিদুর রহমান আওয়াল, সুজন মোল্লা, ইমাম হোসেন প্রমুখ। জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে অটোমেশনের অগ্রাধিকার দিতে হবে। জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে অটোমেশন অগ্রাধিকার দিতে হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি খনিজ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। বৃহস্পতিবার সাতাশে জুন ভার্চুয়ালি জ্বালানি এবং খনিজ সম্পদ বিভাগের দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আর এডিপিকে অন্তর্ভুক্ত প্রকল্পসমূহের মে দু হাজার চব্বিশ পর্যন্ত বাস্তবায়ন এবং অগ্রাধিকার পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে সব কথা বলেন তিনি। প্রতিমন্ত্রী বলেন, জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে অটোমেশন কার্যক্রম অগ্রাধিকার দিয়ে বাস্তবায়ন করতে হবে। দেশীয় জ্বালানির উৎপাদন এবং অনুসন্ধান বাড়াতে কর্মক্ষমতাদের আরও আন্তরিক ও গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। তেল পরিবহনের জন্য পাইপলাইন হচ্ছে, আরও হবে, এগুলো পরিচালন এবং রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ উদ্যোগ নেওয়ার প্রয়োজন। তিনি বলেন, সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সবারই দায়িত্ব। দেশে বিদ্যমান প্রায় বাইশশো পেট্রোল পাম্প নিয়মিত পরিদর্শন করা হয় না, ফলে কাঙ্ক্ষিত সেবা থেকে গ্রাহকেরা বঞ্চিত হচ্ছেন। তেলের অপচয় নিরাপদ পরিবহন নিশ্চিত করতে তেল পরিবহনে যানবাহনগুলোকে নিয়মিত অডিট করা উচিত। তেল এবং গ্যাস অনুসন্ধান কাজ কাঙ্ক্ষিত পর্যায়ে থাকলেও আরও দ্রুততার সঙ্গে বেশি অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করা উচিত। প্রয়োজনে আরও রিগ ক্রয় এবং ভাড়া নেওয়ার উদ্যোগ নেওয়া যেতে পারে। সবাই জ্বালানি এবং খনিজ সম্পদ বিভাগের লক্ষ্যমাত্রা অর্জন করায় এ বিভাগের কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়ে প্রতিমন্ত্রী নসরুল হামিদ তিনি বলেন, প্রতিটি কাজেরই সিদ্ধান্ত দ্রুততার সঙ্গে নিতে হবে। প্রয়োজনে ওভারল্যাপিং করে কাজ করলে দ্রুততার সঙ্গে সফলতা পাওয়া যাবে। আওয়ামী লীগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে দিনদুপুরে আওয়ামী লীগ নেতা সুরুজ মিয়াকে হত্যা করা হয়েছে। স্থানীয় সন্ত্রাসীরা এ সময় সুরুজ মিয়াকে বাঁচাতে গিয়ে তার ছেলেসহ তিনজন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার সাতাশে জুন বিকেলে সদর উপজেলার কাশীপুর ইউনিয়নের ভোলাইল শান্তিনগর এলাকায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। নিহত সুরুজ মিয়া কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক। আহতরা হলেন রাজু, জনি, শাকিল সহ চারজন। নিহতের ছেলের স্ত্রী চম্পা বলেন, সালাউদ্দিন সাল্লু এবং তার বাহিনীর তিরিশ থেকে চল্লিশ জন দেশীয় অস্ত্র দিয়ে এলাকায় হামলা চালায়। আমার শ্বশুরকে কুপিয়ে হত্যা করে তাকে বাঁচাতে গেলে আমার স্বামী জনি সহ আরও কয়েকজনকে কুপিয়ে আহত করে। তারা সবাই হাসপাতালে রয়েছে। আমরা সন্ত্রাসীদের বিচার চাই। এ ব্যাপারে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির পরিদর্শক বাচ্চু মিয়া জানান, নারায়ণগঞ্জ থেকে গুরুত্বের আহত অবস্থায় আসা সুরুজ মিয়া নামের এক লোক ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তিনি আরও জানান, এছাড়া রাজু, জনি, রাসেল, শাকিল নামে আরও কয়েকজনকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য ঢামেক মর্গে রাখা হয়েছে।